প্রিয় দর্শক, বাংলাদেশ রেলওয়ের অধীনে পরিচালিত সর্বোচ্চ দীর্ঘতম ট্রেন রুটের ভিতর চিলাহাটি থেকে খুলনার রুট অন্যতম। আজ আমরা চিলাহাটি থেকে খুলনাগামী আন্তনগর ডাউন রূপসা এক্সপ্রেসে ভ্রমণ করব। আজকের এই ভিডিওতে রূপসা এক্সপ্রেসে ভ্রমণের অভিজ্ঞতা জানাবো। তো চলুন শুরু করা যাক।
প্রিয় দর্শক, সকলকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রেল জার্নি ট্রাভেল ব্লগে। এই মুহূর্তে আমি রয়েছি চুয়াডাঙ্গাতে, আর আজকে চুয়াডাঙ্গা থেকে যাচ্ছি খুলনা অবধি আন্তনগর রূপসা এক্সপ্রেস ট্রেনে করে। এই যে চুয়াডাঙ্গা স্টেশনে জোরে সোরে প্রবেশ করছে আন্তনগর রূপসা এক্সপ্রেস ট্রেনের লোকোমোটিভ 6632 নিয়ে। মানে আমিও প্ল্যাটফর্মে চলে আসছি এবং রূপসারও বড় সড়ো এন্ট্রি, যা আসলে সত্যিও প্রশংসার দাবিদার। নির্ধারিত সময়ে রূপসা আসলে প্ল্যাটফর্মে প্রবেশ করলো। প্রচুর পরিমাণ যাত্রী রয়েছে এই যে চুয়াডাঙ্গা স্টেশনে। এই ট্রেনটি হচ্ছে বাংলাদেশ রেলওয়ের অধীনে যত দূরত্ব মানে পাড়ি দেওয়া ট্রেন রয়েছে তাদের মধ্যে অন্যতম। ট্রেন নম্বর 728 আন্তনগর রূপসা এক্সপ্রেস ট্রেনটি নির্ধারিত সময় চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশনে প্রবেশ করলো এবং চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশনে আমাদের নির্ধারিত হল্ট শেষ করে আর ডিপার্চার নিচ্ছি চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে। আমাদের পরবর্তী যাত্রা বিরতি station Darshana halt railway station. এপাশে দূরে দেখা যাচ্ছে চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশনের যে সীমানা পিলার ছিল, সীমানা পিলার। প্রচুর পরিমাণ স্ট্যান্ডিং যাত্রী রয়েছে আজকে আমাদের ট্রেনে। আর আমার আসন হচ্ছে 12 এবং 13 নম্বর সিট। এই যে পাশে প্রতিটা কোচই আসলে যাত্রীতে পুরো ঠাসা।
আর এই মুহূর্তে আমরা দর্শনা স্টেশনের কাছাকাছি এসে দাঁড়িয়ে আছি। আমাদের সাথে ক্রসিং হবে ট্রেন নাম্বার 795 আন্তনগর আপ বেনাপোল এক্সপ্রেসের সাথে। এপাশ দিয়ে বেনাপোল এক্সপ্রেস আসবে এবং আমাদেরকে বসিয়ে বেনাপোল যাওয়ার পর আমরা প্রবেশ করব দর্শনা হল্ট স্টেশনে। মোটামুটি একটা বেশ ডলা দিয়ে যাবে বোঝা যাচ্ছে বেনাপোল এক্সপ্রেস। বসে আছি বেনাপোল এক্সপ্রেসের অপেক্ষায়। ঘড়িতে সময় বিকাল 3টা বেজে 55 মিনিট। আমরা নির্ধারিত সময় থেকে 4 মিনিটের একটি বিলম্ব নিয়ে প্রবেশ করলাম দর্শনা হল্ট রেলওয়ে স্টেশনে। এই দর্শনা হল্ট রেলওয়ে স্টেশনে আমাদের অ্যারাইভাল টাইম ছিল বিকাল 3টা বেজে 51 মিনিটে, আর বর্তমানে আমরা 4 মিনিটের বিলম্বে চলছি। এই বিলম্বটাও হইতো না, আমাদের এই বিলম্বর প্রধান কারণ হচ্ছে ইন্টারসিটি বেনাপোল এক্সপ্রেস। আর এই যে হচ্ছে দর্শনা হল্ট স্টেশনের আসলে যাত্রীদের দাঁড়িয়ে থাকার একটা দৃশ্য। লোকোমোটিভের লম্বা বাসি ট্রেন জানান দিল আমাদের যাত্রা বিরতি শেষ। আমরা দর্শনা হল্ট রেলওয়ে স্টেশনে আমরা আমাদের নির্ধারিত 2 মিনিটের হল্ট শেষ করে এখন চলতে শুরু করলাম আমাদের পরবর্তী যাত্রা বিরতি স্টেশন কোট চাঁদপুর রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। আর এই দর্শনা হল্ট রেলওয়ে স্টেশনটা বেশ বড়, বেশ বড়, মানে পুরো ট্রেনই প্ল্যাটফর্ম পাই, এরপরেও আসলে জায়গা থেকে যায়। আমরা বেরিয়ে যাচ্ছি দর্শনা হল্ট রেলওয়ে স্টেশন থেকে। মহানন্দা কমিউটার।
চলে আসলাম কোটচাঁদপুর স্টেশনে। ঘড়িতে এখন সময় 4টা বেজে 22 মিনিট। এই কোটচাঁদপুর স্টেশনে আমাদের প্রবেশের টাইম ছিল 4টা বেজে 19 মিনিটে। আমরা বর্তমানে 3 মিনিটের বিলম্বে চলছি। লোকোমোটিভের লম্বা হর্ন ট্রেন জানান দিল আমাদের যাত্রা বিরতি শেষ। আমরা চলতে শুরু করলাম আমাদের পরবর্তী যাত্রা বিরতি রেলওয়ে স্টেশন মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। আর ইন্দোনেশিয়ান ইনকা কোচ পুরো একবার নড়বড়ে অবস্থা, দরজা জানালা সব আসলে ভাঙা চোরা আর কি। আর এরই সাথে আমরা ডিপার্চার নিচ্ছি কোটচাঁদপুর রেলওয়ে স্টেশন থেকে। এই যাত্রাপথ আমার জন্য অত্যন্ত পরিচিত, মানে খুলনা থেকে যে সকল ট্রেন ছাড়ে একমাত্র হচ্ছে মোংলা কমিউটার আর হচ্ছে আপনার জাহানাবাদ ব্যতীত সকল ট্রেন এ রুট দিয়ে চলাচল করে। চলে আসলাম মোবারকগঞ্জ। এই হচ্ছে মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশনের এখনের পরিস্থিতি। আর আমরা বর্তমানে 3 মিনিটের একটা বিলম্বে রয়েছি। আমাদের এই মোবারকগঞ্জ স্টেশনে প্রবেশের টাইম ছিল বিকাল 4টা বেজে 33 মিনিটে। মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশনে আমরা আমাদের নির্ধারিত যাত্রা বিরতি শেষ করে এখন চলতে শুরু করলাম আমাদের পরবর্তী স্টপেজ যশোর জেলার যশোর জংশন রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে।
আমার জীবনের প্রথম আজ দেখতেছি যে রূপসা এক্সপ্রেস এত টাইম মেনটেন করে চলতেছে। আমি এর আগে যতবার রূপসা এক্সপ্রেসে উঠছি ততবারই রূপসা আমারে মানে বড় সড়ো একটা কট খাওয়ায় তারপরে প্ল্যাটফর্মে প্রবেশ করছে, বাট এবার একদম মানে পুরো শিডিউল মেনটেন করেই চলতেছে আন্তনগর রূপসা এক্সপ্রেস। আর আমরা বেরিয়ে গেলাম এই মুহূর্তে মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে। এই মুহূর্তে আমরা পার করছি যশোর সেনানিবাস। চলে আসলাম যশোর জাংশন রেলওয়ে স্টেশনে। ঘড়িতে সময় 5টা বেজে 5 মিনিট। নির্ধারিত সময় থেকে 2 মিনিট আগে আমরা এসে পৌঁছলাম যশোর জেলার যশোর জাংশন রেলওয়ে স্টেশনে। কি আশ্চর্য একটা ব্যাপার, আন্তনগর রূপসা এক্সপ্রেস তার যে নির্ধারিত সময় সে সময় থেকে 2 মিনিট আগেই প্রবেশ করলো। এই যশোর জাংশনে আমাদের প্রবেশের টাইম ছিল 5টা বেজে 7 মিনিট, আর আমাদের প্ল্যাটফর্ম ও পাশে পেয়েছে। তবে প্রচুর স্ট্যান্ডিং যাত্রী থাকার ফলে দরজার কাছে বা ভিতর থেকে ওপাশে গিয়ে দেখানো সম্ভব হচ্ছে না। যশোর জাংশন রেলওয়ে স্টেশনে আমরা আমাদের নির্ধারিত 5 মিনিটের হল্ট শেষ করে এখন চলতে শুরু করলাম আমাদের পরবর্তী যাত্রা বিরতি স্টেশন নোয়াপাড়া রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। এই রূপসা এক্সপ্রেস আজ ইতিহাসের পাতায় সাক্ষী হয়ে থাকবে, কারণ একমাত্র রূপসা এক্সপ্রেসেরই আমাদের এই রুটে কোনো টাইম টেবিলের শিডিউল মানার কোনো রেকর্ডই নাই। আজ আমার দেখা প্রথমবারের মতো রূপসা এত টাইম মেনটেন করে চলতেছে। আর আমরা বাউন্সিং মোডে ডিপার্চার নিচ্ছি যশোর জেলার যশোর রেলওয়ে জাংশন থেকে। Bye bye Jessore.
আর এই পথ ধরে আমাদের খুলনাতে পৌঁছাইতে খুব বেশি একটা সময় লাগবে না, অ্যারাউন্ড 1 ঘন্টা 10 কি 15 মিনিটের মতো টাইম লাগতে পারে খুলনার রেলওয়ে স্টেশনে পৌঁছাইতে। চলে আসলাম বাণিজ্যিক নগরী নোয়াপাড়াতে। আমাদের নোয়াপাড়াতে প্রবেশের টাইম ছিল 5টা বেজে 39 মিনিটে। ঘড়িতে এখন সময় 5টা বেজে 49 মিনিট, অর্থাৎ আমরা 10 মিনিটের বিলম্বে এই মুহূর্তে প্রবেশ করলাম যশোর জেলার নোয়াপাড়া রেলওয়ে স্টেশনে। নোয়াপাড়া স্টেশনে আমরা আমাদের নির্ধারিত 2 মিনিটের হল্ট শেষ করে এখন ডিপার্চার নিয়ে বেরিয়ে যাচ্ছি নোয়াপাড়া রেলওয়ে স্টেশন থেকে। আমাদের পরবর্তী যাত্রা বিরতি স্টেশন বিভাগীয় শহর খুলনা জেলার খুলনা রেলওয়ে স্টেশন, যা আমাদের আজকের ডেস্টিনেশন এবং আমাদের আজকের গন্তব্য। একদম সন্ধ্যা হয়ে গেছে, এদিকে মাগরিবের আজানও পড়ে গেছে। অল্প কিছু সময়ের ভিতরেই সূর্যি মামাও আকাশ থেকে বিদায় নেবে। আর এমনই সময় আমরা বেরিয়ে যাচ্ছি নোয়াপাড়া রেলওয়ে স্টেশন থেকে। নোয়াপাড়া স্টেশনে আজকে বেশ পরিমাণ যাত্রী ছিল। আর এখন দেখার বিষয় হচ্ছে খুলনা রেলওয়ে স্টেশন অবধি যেতে যেতে আন্তনগর রূপসা এক্সপ্রেস কি পারবে তার যে 10 মিনিটের একটা বিলম্ব হয়ে গেছে, এই বিলম্ব পোষাইতে। আমরা বেরিয়ে গেলাম নোয়াপাড়া স্টেশন থেকে। এই মুহূর্তে আমরা থ্রু পাস যাচ্ছি নবনির্মিত ফুলতলা রেলওয়ে স্টেশন।
Rupas Antanagar Rupsha express by new Phultala railway station.
সম্মানিত যাত্রীবৃন্দ, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। কিছুক্ষণের মধ্যেই আমরা খুলনা স্টেশনে পৌঁছে যাব।
Chuadanga railway station থেকে 137 কিলোমিটারের দীর্ঘ রেলপথ পাড়ি দিয়ে রাইট now এই মুহূর্তে আমরা এসে পৌঁছলাম বিভাগীয় জেলা শহর খুলনা জেলার খুলনা রেলওয়ে স্টেশনে। আর আমাদের খুলনা স্টেশনে প্রবেশ করার টাইম ছিল 6টা বেজে 20 মিনিট, তবে ঘড়িতে এখন সময় 6টা বেজে 30 মিনিট, অর্থাৎ আমরা 10 মিনিটের একটি বিলম্বে এই খুলনা রেলওয়ে স্টেশনে প্রবেশ করেছি। আর এই পাশে ইন্দোনেশিয়ান ইনকা কোচ নিয়ে বহল তবিয়তে দাঁড়িয়ে আছে আন্তনগর রূপসা এক্সপ্রেস। আর এদিকে সদ্য চালু হওয়া আপনার পদ্মা সেতু হয়ে নড়াইল হয়ে ভাঙার উঠে চলা আন্তনগর জাহানাবাদ এক্সপ্রেস। পাশে দুটি ট্রেন, এক অপরূপ দৃশ্য। নিজের শহরে আসলে আসার যে মুহূর্তটা, প্রবেশের আনন্দ এটা অন্যরকম, যা আসলে ভাষাতে কখনোই প্রকাশ করা সম্ভব না। অবশেষে আমাদের যাত্রা আজ এখানেই সমাপ্ত হচ্ছে। সামনে হচ্ছে আমাদের খুলনা রেলওয়ে স্টেশনের এক্সিট গেট। এক্সিট নিয়ে এরপর আমরা বেরিয়ে যাব। তো এরপর কোন ট্রেনের রিভিউ দেখতে চান অথবা কি রিলেটেড ভিডিও দেখতে চান আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।